বাচ্চাদেরকে মাঝে মাঝে এমন নাস্তা বানিয়ে দিলে তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, আর তাদের খুশিতে কিন্তু বাচ্চার মায়েরাও অনেক খুশি হয়। আর এমন একটা নাস্তা বানিয়েছি বাচ্চাদের জন্য, এটা কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় দিনের মতো সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। একটি ডিম নিয়েছি, সাথে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে করে মিশিয়ে নিয়েছি। ওয়ান ফোর কাপ পরিমাণে আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করা দুধ দিয়েছি, এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানো হয়ে গেলে এখন আগে থেকে আমি ওভেনে হালকা একটু গরম করে নিয়েছি বাটার দুই টেবিল চামচ, সেটা দিয়ে দিয়েছি। বাটারের পরিবর্তে এখানে তেল দেয়া যাবে। ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে ময়দা দিচ্ছি এক কাপ পরিমাণে, হাফ চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, এক চিমটি এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। ময়দাটা এখানে আমার প্রায় দুই কাপের একটু বেশি লেগেছিল, আসলে কম বেশি লাগতে পারে। তো ভালো করে মিশিয়ে আমি একটা খামি রেডি করে নিচ্ছি। এখানে আটা কিংবা ময়দা বা সুজি চালের গুঁড়ো যে কোনোটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এমন সফট একটা খামির রেডি করে নিয়েছি। আর এই খামিরটা এখন আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এরপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি পাতলা করে বেলে নিচ্ছি, তবে বেশি পাতলা করা যাবে না, হাফ ইঞ্চি পুরুত্ব রেখে বেলে নিতে হবে। কুকি কাটার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এভাবে ডিজাইন করে নিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, চাইলে কিন্তু হাতেও ডিজাইন করে নেওয়া যেতে পারে। সবগুলো এভাবে কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আর বাদ বাকি যে ছোট ছোট অংশ ছিল এগুলো গোল করে নিয়েছি। এখন আমি কুসুম গরম তেলে মিডিয়াম আঁচে সবগুলো উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন এগুলো অনেক বেশি ফুলে যাবে। আর এমন কালার চলে আসলে তারপর কিন্তু আমি নামিয়ে নিব। এর থেকে বেশি কালার করলে আবার খেতে তিতা লাগবে। তো সবগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো ঠান্ডা হওয়ার পরে এয়ারটাইট বয়ামে রেখে চার থেকে পাঁচ দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। এটা আরও একটু মজাদার করার জন্য গুঁড়া দুধ আর চিনি মিক্স করে নিয়েছি। এখন উপর দিয়ে এভাবে একটু কোট করে নিচ্ছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। এটা আসলে অপশনাল, তবে হচ্ছে আপনারা করে দেখবেন বাচ্চারা খুবই পছন্দ করবে। বিকালে চায়ের সাথে খেতেও কিন্তু খুবই মজাদার। আশা করছি আমার সহজ রেসিপি ভালো লেগেছে। আর একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পরিমাণে নাস্তা বানানো যায়। এটা উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদমই সফট হয়ে থাকে। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।